হ্যাঁ চাচা, কালকে যে জামাতের সমাবেশ হলো, আপনি যান নাই সেখানে?
হ্যাঁ, কোন জায়গা?
আপনি জানেন না কোথায় সমাবেশ হলো?
না,
কি বলেন, বাংলার মানুষ সবাই জানে, আপনি জানেন না?
আসলে জানিনি। কোন জায়গা থেকে?
আরে ঢাকা, ঢাকা।
আমার এই নাটোর বন পাহাড়ে আমি খবর পাননি, কেউ কয়নি।
কি বলেন, এখান থেকে ট্রেন গেছে ফ্রি, সমাবেশের জন্যে ট্রেন ফ্রি দেওয়া হয়েছে।
না, এই কথাটা তো কাল তো কাল তো সকালে কননি।
কোলে কি আপনি যাইতেন?
আমি
হ্যাঁ,
সত্যি কেন না,
আপনি কি জামাতকে ভালোবাসেন?
আমি আমি জামাতকে ভালোবাসি।
হ্যাঁ, কেন ভালোবাসার অর্থ কারণটা কি? হ্যাঁ
অর্থ আমি কারোর টাকা চাইনি, পয়সা চাইনি, আমি অর্থ সম্পদ চাইনি।
হ্যাঁ,
আমি চাই দেশের শান্তি।
তো জামাত কি শান্তি দিতে পারবে?
জামাত চেষ্টা করবি, একটা বার দেখি।
হ্যাঁ
আমলিকেও কেউ দেখনু, বিএনপিকেও দেখনু, তো একটা বার দেখি,
হ্যাঁ, মানে একটা বার জামাতও।
দেখবো, দেখি সে জামাত বেশি তেড়ি বেড়ি করে, ঘুরে আবার ওই বিএনপি কি দিব।
হ্যাঁ, আপনারা তো বিএনপিকেও ভোট দিছেন, জাম নৌকাকেও ভোট দিছেন।
আমি আমি জীবনের প্রথম দিছি ধানের শীষে ভোট, তারপরে এসে নৌকাতে আমি ভোট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার ওই দুটির কোনোটার পরে আর ভক্তি নেই আমার।
তাই নাকি?
আর জটিল যদি জামাত উঠে তাহলে জামাতে জামাতের ভালো হয়, তাহলে জামাতের পিছনে আসি।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর জামাত জটিল বেশি তেড়ি বেড়ি করে, ওই ঘুরিটা আবার ওই বিএনপি কি দিব আবার।
হুম, জামাত তো কোনো সময় ভোটে মানে প্রধানমন্ত্রীত্ব পায় নাই, তাই এবার মানুষের সর্বোচ্চ চেষ্টা যে দুই দলকে দেওয়া হয়েছে, এখন লাস্ট আছে জামাত, জামাতকে দেখবো নাকি? হ্যাঁ, তাহলে আপনার যা বুঝ তা আপনার বুঝ হয়ে গেছে। আপনি বিএনপিকে ভোট দিয়ে দেখছেন, আওয়ামী লীগকে,
সবগুলা কি দেখিছি
শুধু জামাতকে ভোট দেন নাই নাকি?
না,
এইবার আপনার মনে প্রাণে বিশ্বাস
যে একটা বার অক দেখি, দেখি তোর ভালো হইলে তক যদের বাইশ থাকে দিব, আর যদি ওই বেশি তেড়ি বেড় করে ঘুরিটা আবার বিএনপি কি দিব।
একটা বার দেখি নাকি? ও এতে প্রতিশ্রুতি দিচ্ছে জামাতের যে কর্মকাণ্ড, আপনার তো ভাল লাগে নাকি? হ্যাঁ,
আর কথাবার্তা তো ভালো লাগে, ওই জন্য করছে একটা বার দেখি, একটা বার
একটা বার অন্তপক্ষে শুধু আপনি না, পৃথিবীর সবাইকে তো অবশ্যই ভোট দেওয়া দরকার।
দেখি।
হ্যাঁ, কি বলেন? পৃথিবীর না বাংলাদেশেরই? হ্যাঁ, তাহলে আপনি একটু